আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP math care আমাদের আজকের ক্লাস অনুশীলনী ১ বাস্তব সংখ্যা ১ থেকে শুরু করে ৮ নম্বর পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। তো ১ নম্বর বলা আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তাহলে এখানে ক নম্বর অপশন 0.3 পৌনঃপুনিক। তাহলে এখানে আমরা জানি যে যে সকল স্বাভাবিক সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সে সকল সংখ্যাকে কিন্তু অমূলদ সংখ্যা বলা হয়। তাহলে আমরা এই 0.3 পৌনঃপুনিক এটা আমরা করে দেবো, এটা পি বাই কিউ আকারে লেখা যায় কিনা। 0.3 এর উপর পৌনঃপুনিক, তাহলে সমান এটা হবে 3 ডিভাইডেড পৌনঃপুনিকের জন্য 9, তাহলে এখানে কাটলে থাকে 3, তাহলে সমান 1 ডিভাইডেড 3। এটা ক নম্বর অপশন ছিল। এটা কিন্তু পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে, পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে, এটা কিন্তু তাহলে মূলদ সংখ্যা হবে, এটা হবে মূলদ সংখ্যা। তো দেখো খ নম্বর অপশনে বলা আছে, খ নম্বর আছে রুট ওভার 16 ডিভাইডেড 9, তাহলে সমান 16কে রুট করলে 4 আর 9কে রুট করলে 3, এটাও কিন্তু পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে, এটাও কিন্তু মূলদ সংখ্যা হবে। এরপরে গ নম্বর অপশান, এখানে আছে ঘনমূল 8 ডিভাইডেড 27, তাহলে সমান এখানে 8কে ঘনমূল করলে হয় 2 আর 27কে ঘনমূল করলে হয় 3, তাহলে এটাও মূলদ সংখ্যা। আর যেটা ঘ নম্বর অপশান আছে দেখো এখানে 5 ডিভাইডেড রুট 3, এখানে 5 ডিভাইডেড রুট 3, রুট 3 কিন্তু মূলদ সংখ্যা নয়, কারণ রুট 3কে পি বাই কিউ আকারে লেখা যায় না, এই কারণে এই ঘ নম্বর অপশানটি সঠিক হবে যে এটা অমূলদ সংখ্যা। তো এখন 2 নম্বর, এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? তাহলে 2 নম্বর, যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। তাহলে এখানে এ বি সি ডি এর গুণফল কি হবে? এ বি সি ও ডি এর গুণফল সমান এ বি সি ডি। তাহলে এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে সেটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয়। তাহলে এটা আমরা দেখবো অপশানে আছে কিনা, A B C D plus 1, A B C D plus 1 option গ সঠিক। তো দেখো 3 নম্বর, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে ওই সংখ্যা এবং 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সে সকল সংখ্যাকে মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে এরকম সংখ্যা 1 থেকে 10-এর মধ্যে 1 ব্যতীত 2, এরপরে 3, 5 এবং 7। তাহলে এখানে 1 থেকে 10-এর মধ্যে কিন্তু এই চারটি ব্যতীত আর কোনো মৌলিক সংখ্যা নেই, এই কারণে এর অপশান খ সঠিক হবে, অর্থাৎ 4টি। এখন 4 নম্বর, কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? তাহলে আমরা জানি যে 0 সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলোকে কিন্তু পূর্ণ সংখ্যা বলা হয়। তাহলে এখানে পূর্ণ সংখ্যার সেট দেখো ক নাম্বার আছে -4, -2, 0, 2, 4, এখানে কিন্তু -3 নাই এবং 3 নাই, তাহলে এটা কিন্তু হবে না। এখানে -2, -1, 0, 1, 2, এটা কিন্তু সঠিক, খ নম্বর সঠিক। দেখো এখানে 0 সহ অর্থাৎ 0 সহ সকল পজিটিভ এবং সকল নেগেটিভ অর্থাৎ সকল ধনাত্মক এবং সকল ঋণাত্মক সংখ্যাই কিন্তু পূর্ণ সংখ্যা। তাহলে এই পূর্ণ সংখ্যার সেট কিন্তু এখানে রয়েছে। এখানে দেখো 0 থেকে -1, -2, -3 এভাবে চলতে থাকবে, আর এখানে 0 থেকে 1, 2, 3 এভাবে চলতে থাকবে। তাহলে এটা কিন্তু সঠিক হবে, তাহলে এটার খ নম্বর সঠিক। এখন 5 নম্বর, বাস্তব সংখ্যার ক্ষেত্রে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তাহলে আমরা দেখব বিজোড় সংখ্যার বর্গ বিজোড় সংখ্যা হয় কিনা। যেমন 1 স্কোয়ার তাহলে 1, এরপরে 3 স্কোয়ার তাহলে 9, এরপরে 5 স্কোয়ার 25। দেখো সকল বিজোড় সংখ্যার বর্গ কিন্তু বিজোড় সংখ্যা হচ্ছে, এসব বিজোড় সংখ্যা। তাহলে 1 নম্বর অপশন কিন্তু সঠিক। এখন 2 নম্বর, দুইটি জোড় সংখ্যার গুণফল, দুইটি জোড় সংখ্যার গুণফলের গুণিতক জোড় সংখ্যা। তাহলে এটা আমরা দেখব যে দুটি জোড় সংখ্যার গুণফলের গুণিতক, তাহলে আমরা দুটি জোড় সংখ্যা গুণ করতে পারি 2 × 4, তাহলে হবে 8। তাহলে 8-এর গুণিতক, 8-এর গুণিতক কি কি? 8-এর গুণিতক হচ্ছে 8, 16, 24, 32 এরকম। তাহলে দেখো সকল সংখ্যাই কিন্তু জোড় সংখ্যা, তাহলে 2 নম্বর অপশনও কিন্তু সঠিক, 1 নম্বর সঠিক, 2 নম্বর সঠিক। এখন 3 নম্বর, পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, না এটা না, পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা হবে। তাহলে 3 নম্বর অপশন কিন্তু সঠিক নয়, এই জন্য আমাদের উত্তর হবে 1 এবং 2, অর্থাৎ এখানে ক নম্বর অপশন সঠিক। 6 নম্বর বলা আছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো 6 নম্বরের আমরা এখানে যে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই কিন্তু 2 এবং 3 দ্বারা বিভাজ্য হবে। যেমন আমরা যদি বিবেচনা করি 2, 3, 4, এই তিনটি কিন্তু ক্রমিক সংখ্যা, তাহলে এখানে হবে 12 এবং 2, তাহলে এখানে গুণ করলে হবে 24। তাহলে 24কে যদি আমরা লসাগু করি এখানে 12 হবে, এরপরে আবারও 2 দ্বারা ভাগ করলে এখানে হবে 6, আবার 2 দ্বারা ভাগ করলে হবে এখানে 3। তাহলে দেখো এখানে 2 এবং 3 কিন্তু এর হচ্ছে গুণিতক। এই সংখ্যাটা কিন্তু 2 এবং 3, তাহলে 2 এবং 3 দ্বারা কিন্তু বিভাজ্য। তাহলে এই সংখ্যাটা কিন্তু 6, এখানে 2 এবং 3-এর গুণফল কত? 2 × 3, তাহলে 6, তাহলে এটা কিন্তু 6 দ্বারাও বিভাজ্য হবে। 24কে আমরা যদি 6 দ্বারা ভাগ করি তাহলে কত আসে? এখানে কিন্তু 24, তাহলে এখানে 4 আসে। তাহলে এটা কিন্তু অপশান আমাদের খ নম্বর অপশান সঠিক হবে।
এখন 7 নাম্বার, এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা? তাহলে এখানে বলা আছে এ এবং বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, তাহলে আমরা দুইটি ক্রমিক জোড় সংখ্যা 2 এবং 4 বিবেচনা করতে পারি, একটা এ একটা বি। তাহলে আমরা এই 2কে এ ধরবো এবং 4কে বি ধরে আমরা যদি এখানে এই মানগুলি বসাই, দেখো এ স্কোয়ার যদি হয় এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বলতে 2 স্কোয়ার, তাহলে এখানে কত হবে? 4 হবে। তাহলে এটা কিন্তু জোড় সংখ্যা। এখানে বলছে বিজোড় সংখ্যা হতে হবে। এখন বি স্কোয়ার যদি হয় তাহলে বি স্কোয়ার নিলে এটা ক নম্বর অপশান, এটা খ নম্বর অপশান। তাহলে বি স্কোয়ার নিলে এখানে দেখো 4 স্কোয়ার, তাহলে 4 স্কোয়ার করলে 16, এটাও জোড় সংখ্যা। এখন গ নাম্বার দেখো এ স্কোয়ার প্লাস 1, তাহলে এ স্কোয়ার আমরা এ স্কোয়ারের মান 2 ধরেছি, তাহলে এ স্কোয়ার প্লাস 1 সমান তাহলে 2 স্কোয়ার প্লাস 1, তাহলে কত হবে? 2কে স্কোয়ার করলে 4 আর 1, তাহলে 5 হবে। এটা কিন্তু বিজোড়। তাহলে এটা হচ্ছে গ নাম্বার বিজোড় সংখ্যা আমরা পেলাম, গ নাম্বার বিজোড়। এখন আমরা ঘ নাম্বার দেখো বি স্কোয়ার প্লাস 2 কী হয়, তাহলে ঘ নাম্বার বি স্কোয়ার প্লাস 2 সমান বি এর মান ধরছি আমরা 4, তাহলে 4 স্কোয়ার প্লাস 2, তাহলে 16 প্লাস 2 18। দেখো এটা আবার কিন্তু জোড়, তাহলে আমাদের অপশান গ নাম্বার কিন্তু সঠিক হবে। তাহলে এখানে অপশান গ সঠিক উত্তর। এখন 8 নাম্বার, তাহলে 8 নাম্বার এ ও বি দুইটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে এখানে A square plus B square, আমরা জানি A square plus B square সমান A plus B whole square minus 2ab, তাহলে বা A plus B square plus B square, আর এখানে 2ab আছে মাইনাস, এ পাশে আসলে হবে প্লাস 2ab সমান A plus B whole square. দেখো এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, এজন্য এখানে 2ab যোগ করতে হবে। তাহলে অপশান গ সঠিক, 2ab। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।